কেন ভারতে ভয়াবহ চাপে আছে আশ্রিত আওয়ামী লীগ নেতারা? এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধে চাঙা বিএনপি ও এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কেন ভারতে ভয়াবহ চাপে আছে আশ্রিত আওয়ামী লীগ নেতারা? ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের কপালে ভাঁজ। সম্প্রতি ভারত সরকার অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ফলে দেশটিতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের ওপর বড় মানসিক চাপ তৈরি হয়েছে। বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এই পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যেই তাদের ওপর এই খড়গ নেমে আসবে বলে জানা গেছে। জানা গেছে, নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ নেতাকর্মীদের আরও 2-3 মাস সময় দিতে চায়। আগামী আগস্টে ভারত সরকার গ্রেপ্তার অভিযান আরও বাড়াবে। দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন। 9 মাসেরও বেশি সময় নিরাপদে বসবাস করলেও অবৈধ নাগরিকের বসবাস ঠেকাতে ভারত সরকারের অবস্থান আওয়ামী লীগের নেতাদের ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। এদিকে গত 10 মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর আশ্রয় নেওয়া অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। বাংলাদেশে ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলে অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে বলেও পলাতক আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা দেশ রূপান্তরকে বলেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এরই মধ্যে প্রায় 50 জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর, তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতা। ভারতে পলাতক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের গুরুত্বপূর্ণ পদে থাকা 7 নেতা দেশ রূপান্তরকে এই তথ্য জানিয়ে বলেন, ভারত ছাড়ার চাপ দলটির নেতাদের ভেতরে নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। নেতাদের ভেতরে নিরাপত্তাহীনতাও দেখা দিয়েছে। পলাতক নেতাদের ভাষ্য, দেশে ফেরার পরিস্থিতি এখনো হয়নি। আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরায় মৃত্যু ঝুঁকি রয়েছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এক সদস্য দেশ রূপান্তরকে বলেন, আমরা এক এক নেতা এক এক রাজ্যে বসবাস করছি। চলতি মাস থেকে সংশ্লিষ্ট রাজ্যে নিরাপত্তা সংশ্লিষ্ট দপ্তরগুলো ভারত ছাড়ার পরামর্শ দিয়ে যাচ্ছে। ভারতের গণমাধ্যমে অবৈধ নাগরিক প্রতিরোধে বিভিন্ন খবর ছাপা হচ্ছে। এটি ভারতে থাকা সবার ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। 5 আগস্ট পরবর্তী পরিস্থিতিতে জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা নানা উপায়ে প্রতিবেশী ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছে। অনেক নেতা পরিবার নিয়ে বসবাস করছেন। ভারত সরকার সে সময় ঢোকার সুযোগও দিয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাও ভারতে আশ্রয় পেয়েছেন। সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, দলীয় সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠন ও জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের মিলিয়ে প্রায় 1,43,000 নেতা ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাও ভারতে গেছেন। এই পরিস্থিতিতে ভারত ছাড়ার চাপ সবার ভেতরে অনিশ্চয়তার সৃষ্টি করেছে। অন্য একটি সূত্র দেশ রূপান্তরকে জানিয়েছে, ভারত ছাড়ার চাপের বিষয়টি দলের কেন্দ্রীয় কয়েকজন নেতার সভাপতি শেখ হাসিনাকে অবহিত করেছেন। তিনিও ভারত ছেড়ে দেশে ফিরে যাওয়ার নির্দেশনা দিয়েছেন ভারতে আশ্রয়ে থাকা সব নেতাকে। শেখ হাসিনার এই নির্দেশ নেতাদের দুশ্চিন্তা ও চাপ আরও বাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর এক সদস্য দেশ রূপান্তরকে বলেন, সম্প্রতি ভারতের লোকসভায় অনুপ্রবেশ আইন আরও কঠোর করা হয়েছে। দেশটির সংসদ ভারতের নাগরিক নয় এমন কাউকে ভারতে থাকতে না দেওয়ার ব্যাপারে ইতিবাচক অবস্থান নিয়েছে। ফলে ভারতের আইন শৃঙ্খলা বাহিনী নাগরিক নয় এমন সবাইকে দেশটি ছেড়ে চলে যেতে বলেছে। না হলে অবৈধ নাগরিক হিসেবে আটক করে দেশে পাঠানোর ব্যাপারে তারা বদ্ধপরিকর। আরও 2 মাস হয়তো ভারতে থাকা যেতে পারে, এর বেশি নয়। তিনি বলেন, এরপর ভারত সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে আটক করে জেলে পুরবে, তাহলে পরিণতি বরণ করতে হতে পারে। ভারতের পুশব্যাককে ভালো চোখে দেখছেন না সাবেক কূটনীতিক হুমায়ুন কবির। তিনি বলেন, পুশব্যাক পদ্ধতি অনুসরণ করা ভালো, ধাক্কাধাক্কি করে বের করে দেওয়া যুক্তিযুক্ত নয়। কোনো দলের নেতাকে পাঠাতে দেখা যাচ্ছে না, সাধারণ মানুষই বেশি। প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে নিয়ম মেনে পাঠানো উচিত বলে মনে করেন সাবেক এই কূটনীতিক। আওয়ামী লীগ নিষিদ্ধে চাঙা বিএনপি ও এনসিপি। আওয়ামী লীগ নিষিদ্ধে চাঙা হয়েছে পুরনো রাজনৈতিক দল বিএনপি ও নতুন রাজনৈতিক দল এনসিপি। নিষিদ্ধ আওয়ামী লীগের লোকজন বিএনপির ও এনসিপিতে যোগ দিচ্ছেন। ইতিমধ্যে বিএনপির দুই নেতা বলেছেন, আওয়ামী লীগের সমর্থক ছিলেন কিন্তু বিএনপির কার্যক্রমে বাধা দেননি এমন ব্যক্তি বিএনপিতে যোগ দিতে পারবেন। এদিকে এনসিপিতে আওয়ামী লীগের নেতারা যোগ দিচ্ছেন। এরপর স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, আওয়ামী লীগের সমর্থক ছিলেন কিন্তু বিএনপির কার্যক্রমে বাধা দেননি এমন ব্যক্তি বিএনপিতে যোগ দিতে পারবেন। তিনি বলেন, সামাজিকভাবে যারা গ্রহণযোগ্য তারাও বিএনপিতে যোগ দিতে পারবেন। শনিবার দুপুরে চট্টগ্রাম নগরে বিএনপির দলীয় কার্যালয় প্রাঙ্গণে বিভাগীয় উদ্যোগে সদস্য নবায়ন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন আমির খসরু। আমির খসরু বলেন, সদস্য করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, সামাজিকভাবে অগ্রহণযোগ্য চাঁদাবাজ, সন্ত্রাসী ও দুর্নীতিবাজ ব্যক্তিকে দলে নেওয়া যাবে না, যাদের কারণে আমাদের ভোট কমে যাবে। আবার আওয়ামী লীগের কাউকে দলে নেওয়া যাবে না। তবে আওয়ামী লীগের সমর্থক ছিল কিন্তু বিএনপির কার্যক্রমে বাধা দেয়নি, আমাদের ওপর জুলুম করেনি, উল্টো ভেতরে ভেতরে আমাদের সহযোগিতা করেছে, তাদের দলে নিতে কোনো সমস্যা নেই। তবে গোপনে কাউকে সদস্য করা যাবে না। বিএনপিতে যোগ দিতে হলে ঘোষণা দিতে হবে এবং প্রকাশ্যে যোগ দিতে হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ৮ মে বলেছেন, কেউ দীর্ঘদিন রাজনীতি করেনি অথবা আওয়ামী লীগের আমলেও হয়তো একসময় আওয়ামী লীগ করত, আওয়ামী লীগের দুঃশাসন, বর্বরোচিত লুটপাট, টাকা পাচার এটাকে পছন্দ করে না। যারা আগে আওয়ামী লীগ থেকে সরে গেছেন তারা বিএনপির সদস্য হতে এবং যোগ দিতে পারবেন। রিজভী বলেন, আমরা সমাজের ফ্রেশ মানুষ চাচ্ছি। এর মধ্যে কেউ শিক্ষক, ব্যাংকার, সরকারি কর্মকর্তা, এনজিও কর্মকর্তা, কৃষক ও শ্রমিকও হতে পারেন। এক্ষেত্রে দেখতে হবে তিনি আমাদের আদর্শ বিশ্বাস করেন কিনা। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আগামী এক মাস পর্যন্ত নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ অভিযান চলবে। আমরা টার্গেট করেছি ১ কোটির অধিক প্রাথমিক সংগ্রহ করব ইনশাল্লাহ। মাদারীপুরে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এক নেতা ও সাবেক এক কাউন্সিলর সহ মৎস্য ব্যবসায়ী সমিতির ২ শতাধিক সদস্য আনুষ্ঠানিকভাবে এর মাধ্যমে জাতীয় নাগরিক পার্টিতে যোগদান করেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতারা বলেছেন, সারা দেশের মানুষের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে এই কাজ করছে এনসিপি। চলতি মাসে জেলা কমিটি গঠনের কাজ শুরু এবং আগামী ২ মাসের মধ্যে জেলা উপজেলায় কমিটি সহ নিবন্ধন সম্পূর্ণ করার পরিকল্পনা রয়েছে তাদের। গত ২৮ ফেব্রুয়ারি গণঅভ্যুত্থানের সামনে সারিতে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতাদের হাত ধরে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ। ২ মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কোনো জেলা উপজেলায় কমিটি গঠন করতে পারেনি তারা। ঢাকার বাইরে হয়নি বড় কোনো কর্মসূচি, এমনকি দলের গঠনতন্ত্রও প্রস্তুত হয়নি, যার ফলে কিছুটা মন্থর গতিতেই এগোনো দলটি রসদ পায় আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে। দলটির নেতাকর্মীরা বলছেন, এবার দলের মূল লক্ষ্যই হচ্ছে সংগঠনের বিস্তৃতি এবং নিবন্ধন কার্যক্রম সম্পন্ন করা। আপাতত বড় কোনো আন্দোলনে যাওয়ার পরিকল্পনা নেই তাদের। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব গণমাধ্যমকে বলেছেন, আমরা আপাতত সংগঠনের বিস্তৃতি এবং নিবন্ধন নিয়ে কাজ করছি। জেলা উপজেলায় কমিটি গঠন আমাদের এখন প্রথম কাজ। একই সঙ্গে মৌলিক সংস্কার নিয়ে আমাদের কর্মসূচি ও আন্দোলন চলবে। সব দলের সঙ্গে ঐক্যের ভিত্তিতে আমরা মৌলিক সংস্কারগুলো করার জন্য কাজ করব। এছাড়া নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচনের দাবিতে আমরা মাঠে থাকব। দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধ আমাদের অন্যতম এজেন্ডা ছিল। এক্ষেত্রে একটা আন্দোলনে আমরা মোটামুটি সফল। এই চাঙা ভাব নিয়েই আমরা সংগঠনটাকে মানুষের ঘরে ঘরে পৌঁছাতে কাজ শুরু করেছি। সংগঠনের বিস্তৃতি এখন অন্যতম লক্ষ্য। চলতি মাসে জেলা কমিটি সাংগঠনিক গতিশীলতার স্বার্থে ৬৪ জেলাকে ১৯টি ভাগে ভাগ করেছে এনসিপি। জেলাগুলোর কমিটি গঠন করতে সাংগঠনিক টিম গঠন করেছে তারা। দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের তত্ত্বাবধানে হয়েছে এসব টিম। জেলার দায়িত্বপ্রাপ্ত নেতাদের ৩০ দিনের মধ্যে কমিটি প্রস্তাবনার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কোনো নির্দিষ্ট সাংগঠনিক ইউনিটে দায়িত্বে না থাকলেও কেন্দ্রীয় কমিটির যে কেউ দলের স্বার্থে ওই ইউনিটে তার গুরুত্বপূর্ণ মতামত প্রদান করতে পারবেন বলে নির্দেশনা দেওয়া হয়। কমিটি গঠনের ক্ষেত্রে জেলা কমিটির সর্বনিম্ন ৩১ সদস্য থেকে সর্বোচ্চ ৫১ সদস্যে উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া উপজেলা কমিটির সর্বনিম্ন ২১ সদস্য থেকে বাড়িয়ে ৪১ করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।